সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। বুধবার 27শে নভেম্বর ছিল শীতকালীন অধিবেশনের তৃতীয় দিন। এদিন সংসদের বাইরে তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে আছি। কালীঘাটে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দলের জাতীয় কর্মসমিতির বৈঠক ছিল। আদানি ইস্যু থেকে শুরু করে শীতকালীন অধিবেশনে তৃণমূল সাংসদের অবস্থান সংসদে কি হবে সেই রূপরেখা স্থির করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। এই বৈঠকে এমন কিছু বার্তা দেওয়া হয়েছে দলের সাংসদদের। এদিন অভিষেকের কাছে bangladesh এর পরিস্থিতি নিয়ে জানতে চাওয়া হয়। bangladesh এর সনাতনী সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি প্রসঙ্গে অভিষেক বলেন যে প্রথমত এটা আন্তর্জাতিক বিষয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়। মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে। আমাদের দলের অবস্থান বরাবর আমরা স্পষ্ট করে এসেছি। আন্তর্জাতিক যে কোনো বিষয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট যে অবস্থান নেবে তৃণমূল কংগ্রেস সেটাকে সমর্থন করবে দেশের স্বার্থে। তবে যে ঘটনা ঘটেছে সেটা কখনোই সমর্থনযোগ্য নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়। কি বলছেন তিনি শোনাবো।
bangladesh নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়, আমি এতটুকু বলতে পারি।
প্রসঙ্গত, bangladesh এ শুরু হয়ে গিয়েছে হিন্দু অভ্যুত্থান। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারিকে কেন্দ্র করে উত্তপ্ত bangladesh. চট্টগ্রামের পথে যাওয়া ঢাকা পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে গ্রেফতার হন চিন্ময় কৃষ্ণ দাস, আর তাতেই পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে গিয়েছে। আর তাতেই পরিস্থিতি রীতিমতন হাতের বাইরে চলে যায়। হাজার হাজার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। এরপর bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার, তার ভিত কিন্তু রীতিমতো নড়ে গিয়েছে। আর এই গোটা ঘটনার নেপথ্যে অনেকেই মোহাম্মদ ইউনূসকেই দায়ী করছেন। এই অবস্থায় এবার সরব হয়েছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। bangladesh প্রসঙ্গে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন যে আমরা মানুষের পাশে আছি। bangladesh এ যেটা হয়েছে সেটা কাম্য নয়, এটা আমাদের বাংলার অংশ ছিল। আমরা চিরকাল ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে এসেছি।
bangladesh এ এর আগে যে সরকার ছিল তারা ধর্মনিরপেক্ষতার পথে ছিল বলে বেশ খানিকটা উন্নতি করেছিল। ধর্মে অন্ধ হলে পাকিস্তানের মতো পরিণতি হবে, এটা কাম্য নয়। হঠাৎ করে এটা হয়েছে, এটা দুঃখের। বর্তমানে যে পরিস্থিতি তা অত্যন্ত উদ্বেগের। যদিও বিদেশ নীতি নিয়ে আমরা কথা বলতে পারি না, এটা ভারত সরকার বলবে। আমরা যেহেতু প্রতিবেশী তাই আমাদের অত্যন্ত কষ্ট হচ্ছে, ওখানকার মানুষ কষ্ট পাচ্ছেন, তাদের পাশে থাকবো কারণ তারা আমাদের অতিথি। কি বলছেন ফিরহাদ হাকিম, শোনাবো।
দেখুন, আমরা মানুষের পাশে আছি। bangladesh এ যেটা হয়েছে সেটা কাম্য নয়। এতদিন bangladesh এ আমাদেরই মতো, তারা আমারই একটা বাংলার অংশ। আমরা চিরকালই ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি এবং ধর্মনিরপেক্ষতা থাকতে চাই। bangladesh রিসেন্টলি, মানে এর আগে যে সরকার ছিল তারা ধর্মনিরপেক্ষতার পথে ছিল বলে অনেকটা উন্নতি করেছে। ধর্ম অন্ধতায় পাকিস্তানের মতন অন্ধকারে চলে যেতে হবে। সুতরাং এটা আমাদের কাম্য নয়। হঠাৎ করে এটা হয়েছে, এটা অত্যন্ত দুঃখের এবং এখন যা হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগের। যদিও পররাষ্ট্রনীতি নিয়ে আমরা কথা বলি না জেনারেলি, এটা ভারত সরকার বলে, কিন্তু আমরা যেহেতু প্রতিবেশী একদম থাকি, আমাদের অত্যন্ত কষ্ট হয় যখন দেখি যে ওখানকার মানুষ সাফার করছে।
কেউ যদি আসে তাদেরকে এখানে।
নিশ্চিতভাবে তারা তো নিশ্চিতভাবে আমাদের অতিথি, কিন্তু যেটা হচ্ছে সেটা ঠিক।
bangladesh এ হিন্দু সনাতনীদের ওপরে অত্যাচার করা হচ্ছে, সেই নিয়ে মুখ খুলেছেন শুভেন্দু অধিকারীও। কি বলছেন তিনি, শোনাবো।
বলবো না, আমি একজন সনাতনী হিসেবে বলবো, ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। Enough is enough.
শুভেন্দুদা, আজ যা বেল
আগামীকাল বিকেল 3টায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা bangladesh ডেপুটি হাই কমিশনের দিকে এগোবে। বাধা পেলে রাস্তায় বসে বিক্ষোভ হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো, ধ্বজ নিয়ে, শাঁখ নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন। সাধারণ মানুষের অসুবিধা না করে, অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন। মশাল মিছিল, মোমবাতি মিছিল, প্রদীপ মিছিল সর্বত্র করুন। হিন্দু রাস্তায় নামুন, আমরা দেখতে চাই, আবেদন করি। কোনো রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই। স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন, বজরংবলীর ধ্বজ নিন, আপনারা ওং চিহ্ন লেখা ধ্বজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে। ধর্ম রক্ষতি রক্ষিত, নামতে হবে bangladesh এর হিন্দুদের পাশে। পূজ্যপাদ সরসংঘ চালক বিজয়া দশমীর দিন বলেছেন নাগপুর থেকে, গোটা পৃথিবীর হিন্দু bangladesh এর হিন্দুদের সাথে আছে, তাহলে কেন হিন্দুরা ঘরে বসে আছেন? আমরা বিধানসভার গেটে এমএলএরা করেছি, আমি সুন্দরবনে গেছিলাম, ফিরে এসেছি। এখানে বেহালার আমার সমস্ত হিন্দু ভাই কর্মী সমর্থকদের নিয়ে এখন আমরা প্রায় সহস্রাধিক মানুষ এখানে হেঁটে প্রতিবাদ করব। আপনারা কালকে নামুন, আমরাও high commissioner, deputy high commissioner দিকে যাওয়ার চেষ্টা করব। পরশুদিন হিন্দু জাগরণ মঞ্চ শিয়ালদা থেকে হাই কমিশন অভিযান ডেকেছে 2টোর সময়। হাজারে হাজারে হিন্দু নামুন, শাঁখ, শঙ্খ, সিঙ্গা, কংসাল নিয়ে নামুন। আমরা ঘোষণা করেছি সোমবার দিন পেট্রোপোল অবরোধ হবে, বড় অবরোধ হবে। সেখানে শান্তনু ঠাকুর মহোদয়ের তাকে আমরা অনুরোধ করেছি, সুব্রত ঠাকুর, অশোক কীর্তনিয়া, স্বপন মজুমদার, অসীম সরকার, বঙ্কিম ঘোষ, সব বিধায়করা থাকবেন। হাজার হাজার মানুষ নামবেন। আমরা অবরোধ করব, পরিস্থিতি দেখে প্রয়োজনে পার্মানেন্ট অবরোধ হবে। শুধু সোমবার দিন আমরা সূচনাটা করছি, আমরা এর শেষ দেখে ছাড়বো। Enough is enough.
বলছি, বাইরের রাজ্যের ইস্যু বা অন্য দেশের ইস্যু নিয়ে বিধানসভাতে আলোচনা হতে পারে, তাহলে আপনারা কি কোনো মুলতবি প্রস্তাব আনবেন? এই ইস্যুটা খুব তো গুরুত্বপূর্ণ, যেহেতু পাশের রাষ্ট্র।
না, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ইস্যু নিয়ে বিধানসভাতে মুলতবি প্রস্তাব ওরা পাঠ করতে দেবে না, রিজেক্ট করবে। আজকের গেটে আমরা বিক্ষোভ দেখিয়েছি, কালকে আমরা হাই কমিশনারের দিকে যাব। ভারত সরকার should act, BJP চাইছে ভারত সরকার কিছু করুক। আমি বলছি তাই, মানে আমি আশাবাদী যে ভারত সরকার করবে, করা উচিত।
শুভেন্দুদা, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে মুখ খোলেন, টুইট করেন, এখনো পর্যন্ত চিন্ময় মহাপ্রভু নিয়ে।
করবেন না, করবেন না। শুধু চিন্ময় প্রভু নয়, আজকে চট্টগ্রামে হাজারখানিক হিন্দুকে ওখানে মারা হয়েছে, হতাহত হয়েছে। এই মুহূর্তে আপনাদের
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।